আপনাদের এই যে এত বড় ফুটবল কোচিং ক্যাম্প চলছে, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণই বিনামূল্যে।
এই যে বাপিদা যাকে দেখছেন, সত্তর বছর হতে তার বেশি বাকি নেই, আর কিন্তু এই বয়সেও দেখুন ভদ্রলোক থাকেন হালিশহর, সেখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে দাঁইহাট, দাঁইহাট থেকে তারপরে আবার টোটোতে করে এই মাঠ।
হুম।
এই বয়সেও তাকে এতদূর পরিশ্রম করতে হচ্ছে এবং পরিশ্রম করছেন হাসি মুখে। তো এইখানে আপনি আপনার যারা যে ছাত্ররা আছে তাদের মধ্যে সম্ভাবনাময় কোনো খেলোয়াড় কি আছে যারা কলকাতা লিগ খেলেছে?
এখানে সমন্বয় খেলোয়াড় সবাই প্রায়ই আছে, তার মধ্যে কয়েকজন কলকাতা মাঠে লাস্টের টু ইয়ার্স খেলেছে।
কারা?
যেরকম এ খেলেছে কালীঘাট মিলনীতে, এ খেলেছে সোনালী শিবির, সোনালী শিবির আবার চ্যাম্পিয়ন হয়ে উঠেছে সেকেন্ড ডিভিশনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দুটোকে সুবর্ণে নেওয়া হয়েছে, সেটা খেলবে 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 হ্যাঁ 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 নিশ্চয়ই।
কিছু খেলোয়াড় আপনার কলকাতা ময়দানে এখান থেকে খেলতে দেখা যাবে, মানে অন্তত আমরা সেটা আশা করতে পারি। আচ্ছা, ফুটবল কোচিং ক্যাম্পটা যাদের মাধ্যমে চলছে, যাদের জন্য চলছে, তাদের একজন অন্যতম কর্ণধার মাননীয় স্যার স্বপন কুমার বিশ্বাস।
স্বপন কুমার বিশ্বাস।
আপনাদের এই যে এত বড় ফুটবল কোচিং ক্যাম্প চলছে, এটা কি সম্পূর্ণ বিনামূল্যে?
সম্পূর্ণই বিনামূল্যে।
এর খরচ খরচ কে দেয়?
খরচ আমরা যারা মোটামুটি একটু প্রতিষ্ঠিত তারা বিয়ার করি।
তো এই কোচিং ক্যাম্পটি দেখছেন দর্শক, সম্পূর্ণ রূপে এই যত ছাত্রছাত্রী এখানে এখানে খেলছে, খেলতে আসছে, তাদের ড্রেস, তাদের তাদের বল, তাদের সমস্ত
এমনকি
কোচ কোচ।
ইকুইপমেন্টস যা দেখবেন, কোচ তাদের প্রোভাইড এবং কোচকে কোচের যে সাম্মানিক সব কিছুই এই কোচিং ক্যাম্প প্রোভাইড করছে। কীভাবে প্রোভাইড করছে? এটা কি কোনো ব্যক্তিগতভাবে প্রোভাইড করছে না আপনাদের স্পন্সর আছে?
না, আমাদের কোনো স্পন্সর নেই, আমরা কোনো আর্থিক সাহায্য কোথা থেকে পাই না। আমাদের যারা মেম্বার আছে, আমরা যারা ওই যে বললাম যারা এস্টাবলিশ একটু, তারাই সাহায্য করে।
নমস্কার দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে অসংখ্য ছাত্র এবং ছাত্রী বিভিন্ন বয়সের যারা এইখানে ফুটবল কোচিং সেন্টারে প্র্যাকটিস করতে এসছে এবং এই জায়গাটি হলো পূর্ব বর্ধমানের দাঁইহাটের অন্তর্গত লেক গার্ডেন্স অগ্রণী সংঘ, তার ফুটবল কোচিং ক্যাম্প। এটা তাদের নিজস্ব নিজেদেরই মাঠ, বিস্তীর্ণ মাঠ, এবং এই মাঠে অসংখ্য ছাত্র দেখুন এখনও সমানে চলেছে। এইখানে মেয়েদের গ্রুপও রয়েছে পুরো, যা দেখলেন, এবং সামনেই রয়েছেন প্রশিক্ষকদ্বয় এবং ক্লাবের কর্মকর্তারা। প্রশিক্ষক হিসাবে বাপিদাকে সকলেই চেনেন, প্রণব চক্রবর্তী, কলকাতা ময়দানের বিশিষ্ট ব্যক্তিত্ব, দীর্ঘদিন কোচিংয়ের সঙ্গে যুক্ত আছেন। এই বয়সেও তিনি হালিশহর থেকে সপ্তাহে অন্তত তিন চার দিন এই দাঁইহাট কাটোয়ার কাছাকাছি জায়গা, তাকে এখানে আসতে হয় এই বৃদ্ধ বয়সেও, শুধু কারণ ফুটবলের টান। এবং সঙ্গে রয়েছেন দিলীপ বিশ্বাস, অমল কুমার দে,
অসীম মণ্ডল
অসীম মণ্ডল এবং এই যে ফুটবল কোচিং ক্যাম্পটা যাদের মাধ্যমে চলছে, যাদের জন্য চলছে, তাদের একজন অন্যতম কর্ণধার মাননীয় স্যার
প্রমুখ।
স্বপন কুমার বিশ্বাস,
স্বপন কুমার বিশ্বাস এবং এই তার প্রেসিডেন্ট
গোপীনাথ বৈরাগ্য।
গোপীনাথ বৈরাগ্য। তো এরা প্রত্যেকে উপস্থিত আছেন এখানে। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য ছাত্র, সকলে আজকে আসতে পারেনি, অনেকের পরীক্ষা চলছে। খেলোয়াড়দের সঙ্গে আরও একজন এখানে অতিথি রয়েছেন, তিনি এই দাঁইহাট পুরসভার কত নম্বর ওয়ার্ড?
চোদ্দো নম্বর ওয়ার্ড।
চোদ্দো নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি মাননীয় শ্রী
অমরেন্দ্রনাথ দাস।
অমরেন্দ্রনাথ দাস, এবং উনি একজন ফুটবল প্রেমীও বটে। তো এই মাঠে যে কর্মকর্তাও বটে, এই এই কোচিং ক্যাম্পেরও একজন উনি কর্মকর্তা।
কর্মকর্তাও বটে।
তো এই ক্যাম্পটা এতদিন ধরে চলছে, প্রায় বাইশ বছর ধরে চলছে শুনলাম। তো ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে এই মাঠটাকে নিয়ে কিছু? এই যে মাঠের একটুখানি ওই ঢোকার মুখটা একটুখানি ডিস্টারবেন্স আছে এবং মাঠটা একটু আনইভেন আছে, আনইভেন এই মাঠটাকে কি ভবিষ্যতে পরিকল্পনা আছে কিছু এটাকে একটু ভালো করবার?
না, পরিকল্পনা পাঠানো হয়েছে মাননীয় সাংসদের কাছে, যাতে এই মাঠটাকে আরও ভালো মানে ফুটবল উপযোগী একটা ক্রীড়াঙ্গনে যাতে পরিণত করা যায়, যাতে।
সুতরাং এখান থেকে যাতে ছেলেরা কলকাতা মাঠমুখী হতে পারে সেই সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। যতদিন আমার প্রাণ আছে ততদিন আমি করে যাব।
আচ্ছা।